এই যে আমি খুবই অসুস্থ, অসুস্থ হয়ে পড়ে রয়েছি ঘরে। আমার লাঞ্চে পানি ধরছে, আমি খুবই অসুস্থ। আমার সেদিন এক পার বেশি পানিও বাই করেছে। আমি ফুলি টুলি গেছি, আমি বিছানায় পড়িয়ে লইছি। আমি হয়তো আপনাদের কাছে বলতেছি, আমি ভিডিও করে পারিনি, ভিডিও সাইবেরও পারিনি। আমি এমন অসুস্থ হয়েছি, খুবই অসুস্থ হয়েছি। আমার বিড়ালগুনি খাওয়া মানে কতক মারা গেছে, না খায় খায় কোনে কোনে থাকে মারা গেছে। এ যে একটা পরিয়ে লইছে কবে থেনে, অ্যাক্সিডেন্ট হয়েছে আজ এক দেড় মাস ধরে, লড়েও না চড়েও না, খালি পেটটা লড়ে। এতদিন কিছু খাবি না, এখন এক ফুট এক ফুট করে ললির ভিতরে দুধ দেই। তো ওদের খাওয়ালেও জীবনে ঘাড় ভেঙে গেছে, চোখ ফুটে বাড়া গেছে, জিভে বাড়া গেছে। এই আবার জীবনে খারাপ হইল না, কিছুই হলো না, খালি জানটা পাইছে। এই যে আমার বেটা গারে খাওয়া দিয়ে পারি না। এই যে কে বলে যে সকালবেলা দিছি, এক এতটুকু দিই। আমি তো অসুস্থ হয়ে পড়ে রয়েছি, ভিডিও মিডিও চাইবে না, যে যেটি আবার করে খালি এই যাবা করে কোনো। আজ এক মাস দেড় মাস ধরে ও পড়ে রয়েছে, অ্যাক্সিডেন্ট হয় সিএনজি গাড়ির তলে পড়েছিল, ঘাড় মার ভাঙে এসে এই অবস্থাটা করে। কী করব, আমি নিজেই অসুস্থ, আমি ফুলি টুলে গেছি, আমার লাঞ্চে পানি ধরেছে, পানি বাই করা হয়েছে। আমি ডাক্তার দিয়ে তিন ডাক্তার পাল্টানো হয়েছে, তো আমি এখনও ভালো হইনি। আমি অনেক দিন ভিডিও মিডিও ছাড়িনি, ভিডিও করে পারিনি, ছাড়িও না, খারাপ হবে পারিনি। ওই কোণে কোণে বিড়ালগুলি ঠিক মতন আসেও না, কোণে ওই আগে পাঁচই মাসের পর খাওয়াইছি, ঘরে বেশি আসবে চায় না, ওই জায়গায় জায়গায় খাইবে দিছি, এখানে কোনো খাইবে দিছি। এই যে এখন দিছি, এই যে সকালবেলা খাইবে দিছি, আমি লড়বে চড়বে পারি না। তা আপনাদের কাছে সবা আমি সবার কাছে আমি দোয়া চাচ্ছি যে আমি খুব অসুস্থ হয়ে ভুগতেছি, খুব আমার কষ্ট হচ্ছে, আপনারা দোয়া করেন আমি যাতে তাড়াতাড়ি ভালো হই, তাড়াতাড়ি ভালো হই। আর যে তুল আল্লাহ তুল ভালো না করে হয়তো তাড়াতাড়ি নিয়ে যায়। আমি এই জীবজনের লিয়ে জীবজনের খাবি দেবো কা করে। আমি সুস্থ বাঁচে থেকে আমি নিজেও পারতেও না, খাবি দিবেরও পারছি না, নিজের একা তো অসুস্থ, তারপর আমার শোক তাপ। তে আপনার কাছে আপনাদের কাছে আমি অনেক দোয়া চাচ্ছি, আমি যাতে তাড়াতাড়ি যাতে সুস্থ হই, আমি তাড়াতাড়ি যাতে ভালো হয়ে যাই, আপনারা সব দোয়া করেন।
এই যে বিড়াল সব কত কাইসেরে যে খায়া খায়া চলে গেল, বেটাগার ঠিক মতন খাইবে দিয়ে পারছি না। কী করব? আমি নিজের খাওয়া নিজের ওষুধই জোগাড় করব না ওইরা মাছ কিনবো? ওরা গাদি গাদি মাছ ছাড়া খায় না, কী করব? অনেক বিড়ালে মাছ সে দেওয়া লাগে, আনা লাগে, কোটা লাগে, দেওয়া লাগে, দিয়ে দেওয়া লাগে, তা পারতেইছি না। তাছাড়া তো টাকার দরকার। আমি খুব খুব কষ্ট করতে, খুব কষ্ট হচ্ছে আমার, খুবই কষ্ট হচ্ছে। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, হ্যাঁ, ও জীবনে কোনোদিন বিছনায় পড়িনি, কোনোদিনও এরম আমার হয় নাই। কত ই করছি, অনেক পরীক্ষা করেছে, আমার অন্য কিচ্ছু পায় নাই। মানসি কইছে ওই বিড়ালের জন্যে এটা হয়েছে ওটা হয়েছে। আমার সব ডাক্তাররা হাসতিছে যে এই বিড়ালের জন্যে আমার হার্টও পায় নাই, আমার যক্ষ্মা পায় নাই, কাশিও পায় নাই, কোনোটাই পায় নাই, আমার কোনো কিছু এটা হয়। এখন হয়তো করছে যে কিডনির সমস্যা হতে পারে, লাঞ্চে তো পানি ধরিয়েছে, পানিও বায়ুও করা হয়েছে। ও আল্লাহ, ও আল্লাহ, ও বাটা খাও। কোনে গেল আর একজন? চলে গেছে। এই যে কি অবস্থা করে গেছে। আপা তুমি দেখো, ওই দেখো, এই যে তাহলে নিজেই করে পারি নে, ইয়ে যত্ন কি করি, এক ফুট এক ফুট করে গালের মধ্যে অনেক মনে করো যে ঘাড় কেউ করে ভেঙে গেছে, ঘাড়কে ও তো মাথার বেন শট হয়ে গেছে, ও তো কথাই কেউ পান, ও তো জ্ঞানই নেই, দুনিয়ার খেয়ালই নেই, খারাপ হয় না, কিছু হয় না, যাওয়া করে কী করবো, নিজেই টাইম পাই না। আর এই বিড়াল জাতি কোনোদিন তো দুধ চিনি, দুধ পানি এসব কোনোদিন গালে তুলে খাওয়ানো যায় না, ওরা খায় জীবিত চারটে লাকসাসে যা মরে যায়, আরও লাকসাসে যা যায় লাকসাসে যা যায় আরও বেশি অসুস্থ হয়ে গেছে। কী করবো? এই যে কী অবস্থায় আমি আছি, আমার কেউ দেখে না, আমার কেউ দেখার মানুষ নেই।
এটা তুই চুলে পাবো সে কালি হলে লয়। হ্যাঁ, বাগা মাগা সব সব কোণে কোণে চলে গেছে। বাপরে, আজ আর ম্যাগ ম্যাগ হয়েছে তো, ম্যাগ ম্যাগ হয়েছে দেখি সেই জন্যে আরও।